আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস। পেটে গ্যাস এবং পেট ফাঁপা, ফুলা আর ব্লোটিং হওয়াটা খুব একটি কমন সমস্যা। কারো কারো ক্ষেত্রে পেটে ব্যথা ও বুক জ্বলাও দেখা যায়। এগুলো সাধারণত আমাদের খাদ্যাভ্যাসের জন্য হয়। খাবার সাথে যদি বাতাস ভিতরে ঢুকে, যেমন চুইংগম চিবালে, পান গুটকা এগুলো চিবালে, দ্রুত খাবার খেলে বা স্ট্র দিয়ে যদি আমরা কোনো ড্রিঙ্কস পান করি, তাহলে আমাদের ভিতরে বাতাস বেশ ঢুকে যায়, আর যেগুলো নাকি পরবর্তী সময়ে আমাদের বেশ গ্যাসের সমস্যাও করা দেখা যায়। কারো কারো ক্ষেত্রে এমনকি পেঁয়াজ, রসুন, ডাল, বাঁধাকপি, দই, দুধ এগুলা খেলেও অনেক গ্যাস হওয়া দেখা যায়। এছাড়া হজমের সমস্যা, কনস্টিপেশনের সমস্যা, স্মল ইন্টেস্টাইনে যদি ব্যাকটেরিয়া অনেক বেড়ে যায়, যেটাকে SIBO বলা হয়, আইবিএস বা অন্যান্য ফাংশনাল সমস্যার জন্য হতে পারে, বা হরমোনাল পরিবর্তনের জন্য আপনার অনেক গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। এছাড়া আপনার স্ট্রেস, অ্যাংজাইটি, ঘুম কম হওয়া এগুলা এক অন্যতম কারণ। আসুন কিছু ঘরোয়া উপায় জানি যেগুলা আমাদের গ্যাস কমাতে অনেক সাহায্য করে। ভেষজ চা খান, যেখানে আদা, পুদিনা, মুড়ি, ধনিয়া বা হলুদ চা খান। এটা আপনার গ্যাস কমাবে আর আপনার হজম শক্তিটাও অনেক বাড়াবে। আপনি হালকা খাওয়ার পর 10 থেকে 15 মিনিট হাঁটুন, এটা আপনার গ্যাস অনেকটাই কমাবে। ত্রিফলা চূর্ণ 1 চামচ গরম জলের সাথে মিক্স করে খেলে আপনার গ্যাস অনেকটাই কমায়। আর আপনি ছোট ছোট খাবার খান আর ধীরে ধীরে চিবিয়ে খান। পানি পর্যাপ্ত পরিমাণে খান আর আপনার খাবারে ফাইবার যোগ করুন। আর প্রত্যেকদিন জিরা বা সফ আপনি বয়েল করে জল পান করুন, এটা আপনার হজম শক্তি অনেক বৃদ্ধি করবে। এগুলো সাধারণত নিরাপদ, তাই নিয়মিতভাবে আপনি খেলে অনেক লাভবান হবে। আশা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য বিদায় নিচ্ছি, ধন্যবাদ।